সকালে স্নান করেও তারপরে মনে হয় যেন আবার স্নান করি, এতটাই গরম না কি বলবো, হাঁপিয়ে উঠছি একদম গরমে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে না মনে হয়, মানে ঘুম থেকে ওঠার পরে যেন কীরকম জানি লাগে, মানে কোথা থেকে কাজ শুরু করব, মানে কোথা থেকে শেষ করব, কোনটা আগে করব, কোনটা পরে করব, এটা ভেবে উঠতে পারি না। কি বলছি, ভেবে উঠতে পারি না, না মানে ভাবতে ভাবতে অনেকক্ষণ সময় লেগে যায়। দেখো, ঘুম থেকে উঠে দিব্যি আমি জানালার কাছে বসে আছি, জানালাটা খুলে। আর তোমরা অনেক বন্ধুরাই জানো, যারা আমার পুরান ভিউয়ার্সরা জানো যে আমি রাত্রে সবসময় লাইট জ্বালিয়ে ঘুমাই, কারণ অন্ধকার ঘরে আমার এক ফুটোও ঘুমে ধরে না, আমার প্রচণ্ড ভয় লাগে। দেখো, লাইট জ্বালানো আমার ঘরের মধ্যে, ঘুম থেকে উঠে জানালার কাছে বসে আছি, বসে বসে ভাবছি আজকে আরও অম্বুবাচী, কখন প্রথমে কি করব। তো ভাবলাম যে না, বসে থেকে লাভ নেই, নেমে যাই, নেমে গিয়ে কাজ করি, স্নান করে আগে পূজাটা দিই। দেখো বন্ধুরা, স্নান করে আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি অনেক কাজ পড়ে আছে। আগে তা গোপালকে দিলাম, মানে গোপাল সেবা পূজা একবার কমপ্লিট করা হয়ে গেছে। তো স্নান করে আগে ভাবলাম যে পূজা দিয়েছি, চুলটা ঝাড়া হয়নি, তো এখন চুলটা ভালো করে একটু ঝেড়ে নেব। বন্ধুরা, রৌদ্র নেই ঠিকই, কিন্তু প্রচণ্ড গরম, গরমে মানে গা হাত পুরা জ্বালা জ্বালা করছে। আমি যে স্নান করে এসেছি এত সকালে, এখন বাজে 6টা। স্নান করে আমার পূজাও কমপ্লিট, 6টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে গরমেই যাচ্ছে না, এতটাই গরম। তারপর দেখো, চুলগুলো ভালো করে একটু ঝেড়ে জলগুলো সরিয়ে নিলাম। আর ঘরে আসলো রাম। রাম ঘরের মধ্যে হইচই করছে, শুয়ে আছে, খেলাধুলা করছে। সকালে স্নান পূজাটা হয়ে গেলে না মনে হয় যেমন একটা সবচেয়ে বড় কাজ, মানে মস্ত বড় কাজ একটা শেষ। আর দেখো রাম খেলা করছে, আর দেখো না, ইস, হাসিটা না, মানে কি বলবো, একদম বুকটা একদম জুড়িয়ে নেয় আমার। কি সুন্দর করে হাসি দিচ্ছে দেখো তো, মুখটা ভরে। যদি রাম করে ডাক দিলেই চলে, আমার দিকে তাকিয়ে একটা হাসি যে দেবে, মানে কি বলবো, মানে এত কিউট না বেবিটা, এত কিউট আর এত ভালো ভালো লাগে। আর বাচ্চারা কার না ভালো লাগে বলো, বাচ্চারা সবাই ভালো লাগে। তো আমি আবার চলে আসলাম আমার জন্য ব্ল্যাক কফি করে নিয়ে। তো আমি সবসময় খাই ব্ল্যাক কফিটা। তো রাম আমার সামনে দাঁড়িয়ে আছে, আমি বলছি খাবে খাবে, ব্ল্যাক কফি খাবে? তো ও তো এখনও মুখে প্রসাদও হয়নি, জাস্ট সামনেই হবে, সময় ঘনিয়ে এসেছে ওকে ওর ভাত খাওয়ার। তো যাই হোক, আমি সকালে উঠে আমার রুটিন, সকালে উঠে ব্ল্যাক কফি খাওয়া, এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে এখন, আমার খেতেই হয়। সকালে আর বিকালে 2 কাপ করে খাই আমি ব্ল্যাক কফি। আগে দুধের চা খেতাম, এখন দুধের চা ছেড়ে দিয়ে আর শুধু ব্ল্যাক কফি খাই। শুধু কফি দিয়ে একটু গরম জলের মধ্যে কফি গুলে বাস ডক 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 করে খেয়ে নিই। আগে দুধ ছাড়া চা মানে না হলে নাই ছিল, আগে চা লাগতোই 1 কাপ কি 2 কাপ, কোনো সময় 3 কাপও চা খেতাম। আর এখন কোথায় গেল চা, কোথায় গেল কি, কোনো খবরই নেই। যাক, দেখো ঘরে চলে আসলাম। আর দেখো কালকের যে কাপড়গুলো সব খাটে একসঙ্গে জড়ো করে রেখে দিয়েছি, কখন ভাঁজ করব জানি না, তবে সব কাপড়গুলো খাটের মধ্যে। তো এখন রেডি হব, যাবো একটু রেশনে, ঠিক আছে? রেশনে না গেলে হবে না, বৌদিও যাবে, আমি আর বৌদি একসঙ্গে যাব। বৌদি কিছু মালপত্র তুলবে আর আমিও স্নান করে চলে আসলাম। আর বন্ধুরা, আমাকে কীরকম লাগছে একটু বলো তো, আমি শুকিয়েছি কি না? তো এই ড্রেসটা পরে নিলাম, এই ড্রেসটা আমার লাগতো না, অনেক দিন পরে তোমরা হয়তো দেখেছো আমি ড্রেসটা পরেছি। ড্রেসটা একদমই লাগতো না আমার গায়ে, এখন দেখো পুরো ফিট হয়ে গেছে ড্রেসটা। আমি অনেকটা শুকিয়েছি না বলো তো বন্ধুরা, শুকিয়েছি কি না? তারপর দেখো রেশন থেকে বৌদি খরচ নিচ্ছে, রেশন থেকে তারপরে বাড়ি বাজার করে একবার বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে এখন তো গুড্ডিকে স্নান করাচ্ছি, কারণ সানডে, প্রত্যেক রবিবারে গুড্ডিকে স্নান করানো হয়। দেখো গুড্ডিকে ভালো করে স্নান করে, আর গুড্ডি তো কে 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 করছে স্নানের সময়, শুধু এই সময়টাই একটু চুপ করে গুড্ডি বসেছিল যখন গুড্ডিকে সাবান লাগানো হচ্ছে, মানে সাবান না, সরি, শ্যাম্পু লাগানো হচ্ছে, চুপ করে বসে। একটু পরেই তো গুড্ডির যুদ্ধ শুরু হয়ে গেছিলো, দৌড় ঝাঁপ, মানে সাংঘাতিক অবস্থা। কোনো রকম গুড্ডিকে স্নান করিয়ে ঘরে ঢুকিয়ে তারপরে গা হাত মুছে রেখে খাবার দিয়ে তারপর আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে একটু বন্ধুরা চিকেন এনেছি, তো চিকেন রান্না করবো, তার জন্য দেখো আমি এখানে মশলাটা কেটে নিচ্ছি। তো পেঁয়াজ, রসুন ছোলা কমপ্লিট আমার হয়ে গেছে, আর বাকি এখন শুধু আলু কাটা বাকি আছে, ঠিক আছে? আদাটাও কেটে নিয়েছি। তো কাটাকুটি মোটামুটি কমপ্লিট, আলুটা কাটা হয়ে গেলে মোটামুটি হয়ে যাবে। আর এখানে দেখো মাছ ভাজা হচ্ছে, মাছটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। তো মাছ ছিল, মাছগুলো কয়েক টুকরা মাছ একবার ভেজে ভেজে নেব, রান্না করব না, ভেজে রেখে দেবো। আর এখানে দেখো কলের পাড় চলে এসেছি, একদম সাইডে বসেছি, আমি মাংসগুলো ধুয়ে নিচ্ছি। কারণ কুয়া থেকে জল তুলে এখন কাজ করি না, টোটালি বন্ধ কুয়া থেকে জল তুলে কাজ করা। কারণ কুয়ার মধ্যে দুদিন পর পর খালি সুইসাইড হয়, এক হলে তোমার ইঁদুর মরে, কোনোদিন চিকা মরে, কোনোদিন মুরগ পড়ে, এইসব করতে করতে না আর কুয়ার জলটা ইউজ করতে আর ভালো লাগে না, নিজের কাছেই কীরকম লাগে, তাই আর কুয়ার জলটা ইউজ করি না। এখন যাই করি কলের জল দিয়ে সব কাজ করি। দেখো এখানে বসে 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 মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ড্রেসটা চেঞ্জ করিনি আমি, ভাবলাম সবসময় তো নাইটি পরে ব্লগ করি, ভিডিও শ্যুট করি, নাইটি পরেই থাকি, যাক আজকে চুড়িদারটাই পরে থাকি, এই কুর্তিটা স্ল্যাক্সটা, তো ওইটা পরে কাজগুলা করে নিচ্ছি আর কি। তো চলো বন্ধুরা, রান্না বান্না করি, খাওয়া দাওয়া করো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে সকালে এক কাপ শুধু কফি খেয়েছি, তোমরা দেখেছো, আর কিছুই খাইনি।
আয়ুষ খেয়েছে, আয়ুষ ভাত খেয়েছে সকালে, তো আমি খাইনি, কারণ আমি ডায়েটিংয়ে আছি। ডায়েটিংয়ে থাকলে তো বন্ধুরা খিদে তো পায়, তাই না? তো মাংসটা রান্না করি, একবার ভাতটা খাবো, তাই তাড়াতাড়ি করছি। আয়ুষ এখানে স্নান করছে, স্নান করে তো আমি একটু রেগে আছি আয়ুষের উপরে। তোমরা হয়তো আমার মুখটা দেখে বুঝতেই পেরেছো, একটু রাগ রাগ ভাব। তো আমি সমস্তটা রাগ আমার আয়ুষের সঙ্গে <laughs> উঠে গেল আমার। আয়ুষের সঙ্গে রাগ করেছিলাম প্রচণ্ড, আয়ুষের সঙ্গে একটু মাথাটা গরম হয়ে গেছিলো আমার। তো আয়ুষকে একটু বকাঝকা দিয়ে তারপরে মাংসটা ধুয়ে এখন চলে যাব ঘরে, মাংসটা রান্না করব। তো চলো বন্ধুরা, আমি যাই রান্নাঘরে, ঠিক আছে? তো তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। যারা নতুন নতুন এসেছো আমার পরিবারে, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, ঠিক আছে? তো যারা মেম্বারশিপ নিতে চাও তারা অবশ্যই তোমরা আমার মেম্বারশিপ নিতে পারো। আর দেখো এখানে আমার মাংস বসিয়ে দিয়েছি, এই যে মাংস মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে। মাংসটা কষাতে কষাতে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এই দেখো রান্নাঘর পুরো গুছিয়ে পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার মাংসটাও হয়ে গেছে। এই দেখো, বেশি ঝোলও রাখিনি, বেশি কষা কষা করিনি, মিডিয়াম মতো রেখেছি যাতে একটু ঝোলটাতে মেখে ভাতটা খাওয়া যায়। তো চলো বন্ধুরা, আমরা রান্না হয়তো তো হয়ে গেছে, তারপর ভাতটা খেয়ে নিই।
বন্ধুরা, বসে গেলাম ভাত খেতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখানে গুড্ডিও খাচ্ছে, আয়ুষও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো আমরা তিনজনে খাচ্ছি। তো গুড্ডি তো নিচে, গুড্ডিকে মাংস বয়েল করে দিয়ে দিয়েছি, গুড্ডি নিচে খাচ্ছে আর আমরা এখানে বসে বসে খাচ্ছি। তো চলো বন্ধুরা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে ভাতটা খাই, পরে কথা বলবো। ভাতটা খেয়ে তারপরে বসে বসে তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? চলো ভাতটা খেয়ে নিই।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তো বিছানা শুয়ে আছি, আর আয়ুষ দিব্যি ঘুমাচ্ছে, আয়ুষ ঘুমিয়ে গেছে। আর আমার আর ঘুমো ধরছে না, আমার প্রচণ্ড গরম লাগছে, কিন্তু ঘরে কিন্তু কন্টিনিউ পাখা চলেই যাচ্ছে, তারপরও যে কেন এত গরম লাগছে আমি নিজেও জানি না। তো প্রচণ্ড গরম লাগছে, তো শুয়েছিলাম আর মনে মনে ভাবছিলাম, উফ, যদি একটু কিছু ঠান্ডা খেতে পারতাম এখন, ঠান্ডা জল বা ঠান্ডা কিছু। আমার তো ঠান্ডা খাওয়া টোটালি নিষেধ, আমি ঠান্ডা একদমই খাই না। তোমরা হয়তো বা দেখেছো আগে খুব আইসক্রিম খেতাম, বাট এখন কিছুই খাই না আমি, আইসক্রিম আর কিছু না। তো বাট এখন মনে মনে খুব টান ছিল, যদি একটু আইসক্রিম খেতে পারতাম বা যদি ঠান্ডা কিছু খেতে পারতাম। আর এমন সময় না কানের মধ্যে টং টং করে আইসক্রিমের ঘন্টা বেজে উঠলো, আর সব কিছু ছেড়ে দৌড় দিলাম আইসক্রিম খাওয়ার জন্য। আবার টায়ার্ডও লাগছে, প্রচণ্ড ক্লান্ত লাগছে, মানে সারাদিন দৌড় ঝাঁপ করে বিছনাত শুলে আর উঠতে ইচ্ছা করে না। আর আইসক্রিমের ঘন্টাটা পড়ার সঙ্গে সঙ্গে যেটা দৌড় যে দিলাম আমি, এই দেখো নিয়ে চলে আসলাম আইসক্রিম। আগে এই পেপসিটা খেতাম 50 পয়সা বা 1 টাকা ছিল, আর এখন এই পেপসিটা হয়ে গেছে 10 টাকা। আগে আর একটু চিকন ছিল, আর একটু ছোটো ছিল, এখন পেপসিটা একটু বড় হয়েছে, একটু মোটাও করেছে, 10 টাকা করে নিয়েছে।
তো দুটা নিয়েছি, আমি একটা, আয়ুষ একটা। তো প্রাণটা ভরে পেপসিটা খাচ্ছি। তো খুব ভালো লেগেছে পেপসিটা খেতে খেতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কীরকম লাগলো, ঠিক আছে? তো আবার দেখা হচ্ছে নেক্সট ডে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে খুব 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 সাপোর্ট করো। আর দেখো আমি কীরকম মজা করে আইসক্রিমটা খাচ্ছি, একদম শান্তি মনে।